হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তো দেখো, আমি একটা ডিমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে হচ্ছে আমি কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো বরকে বললাম একটু ক্যামেরাটা ধরে দিতে, যেহেতু আমি একা একাই ক্যামেরা ধরছিলাম তো ঘুরে যাচ্ছিলো ক্যামেরাটা বারবার। তো এবার দেখো লাল লাল করে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি আলুগুলোকে। তেলটা একটু গরম হয়ে আসলে আমি গোটা গরম মশলাটা দিয়ে দেবো তেলের মধ্যে। তারপরে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে পরে আমি দিয়ে দিলাম, ভালো করে পেঁয়াজগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপরে আমি মশলাটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দিলাম লবণ, শুকনো লঙ্কা আর হচ্ছে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। এখন আমি আলুগুলোকে দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব।
করে না হবে। আরে ওইখানটায় বাক্সের মধ্যে যাও, জানলার ওইখানটায়।
কষানো হয়ে গেছে, এরপরে আমি হচ্ছে জলটা ঢেলে দেবো। এদিকে দেখো বর হচ্ছে ডিমগুলো ভেজে দিচ্ছিল। এরপরে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর একটু সাপোর্ট করো guys. Tata, bye bye, good night, ভালো থেকো সবাই।